বন্ধুরা এই চারটে পায়রা সেল হবে, যারা নেওয়ার ইচ্ছা হবে তারা ভাই বলবেন, ঠিক আছে। দেখুন ভাই এবারের পায়রাগুলো দেখুন ভাই, খুবই সুন্দর পায়রা, ঠিক আছে। এগুলো আমার বাড়ির সুন্দরী পায়রা, এগুলো ভাই সেল করবো। সো যার নেওয়ার ইচ্ছা হবে সে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন ভাই, দেখতেই পাচ্ছেন কি সুন্দর পায়রা। সো এক একটা পায়রার মধ্যে শখ করাবো, আগে এরমভাবে দেখাচ্ছি, ঠিক আছে। সো খালি খাড়াংগুলো চেক করুন, তেজগুলো চেক করুন। এটা আমার বাড়ির ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। বিশাল ওড়ে ভাই এ, ঠিক আছে, বিশাল ওড়ে। সকালবেলা উড়ালে বিকালবেলা নাবে, আর এদের ছানাও ভালো ওঠে। সো দেখতেই পাচ্ছেন এই চারটে পায়রা সেল করবো। সো যার নেওয়ার ইচ্ছা হবে সে বলবেন। আর চলুন এবার দেখাচ্ছি, এদের শখ করাচ্ছি। সো বন্ধুরা প্রথমে ম্যাড্রাস পায়রা শখ করাবো, ঠিক আছে। এই দেখুন ভাই চোখ দেখতে পাচ্ছেন, হাই ফ্লায়ার কবুতরের চোখ দেখুন ভাই, ঠিক আছে। এই পায়রাটা সেল করবো, যার নেওয়ার ইচ্ছা হবে সে ভাই আমাকে কন্ট্যাক্ট করবেন। সো দেখুন ভাই কী সুন্দর লাগছে। পায়রা সেল করার কারণ হচ্ছে ভাই আমি লফটা একটা অন্য জায়গায় শিফট করবো। এই দেখুন এইদিকের ডানা দেখুন ভাই, কী সুন্দর ডানাটা গেলি কী সুন্দর লাগছে। এই দেখুন ভাই এইদিকের ডানা, যার ভাই পছন্দ হবে সে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করবে। এর দামটা আমি আগে বলে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এই দেখুন ভাই এর পাঞ্জা, লাল পাঞ্জা, কালো নখ। চলুন এর এবার খাড়াংটা চেক করাচ্ছি। সো বন্ধুরা এই দেখুন পায়রাটার খাড়াং, ঠিক আছে। সো আপনাদের দেখে দিলাম, এর দাম ভাই 500, আগের পায়রার মতোই, ঠিক আছে। আগের পায়রার মতোই এর দাম দিচ্ছি ভাই 500। এত কম দামে আমাদের কেউ দেবে না, কারণ আমি লফটা একটা অন্য জায়গায় তৈরি করবো বলে এই এখন পায়রাগুলো সেল করছি। সো বন্ধুরা এই দেখুন এই পায়রাটাও সেল করবে। চোখটা একটু দেখুন ভাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর চোখ, দেখুন সাদা চোখের পায়রা একটু, ঠিক আছে। এই দেখুন ভাই এইদিকের ডানা, ডানা ক্যাচিং করা আছে কারণ এ ভালো ওড়ে ওই জন্যে। এই দেখুন ভাই এইদিকের ডানা, ঠিক আছে। পায়রাটা দেখুন ভাই স্ট্যান্ড পজিশন দেখতেই পাচ্ছেন খুবই ভালো। আর পায়রাটা এই দেখুন চোখটা দেখুন, আর দেখুন ল্যাজটা পুরো কালো, ঠিক আছে, সব ল্যাজই কালো। সো এই পায়রাটাও সেল করবো, যার নেওয়ার ইচ্ছা হবে সে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এই দেখুন ভাই চোখ দেখুন ভাই কি সুন্দর লাগছে খালি, দেখতেই পাচ্ছেন। পায়রাটা একটু দাম বেশি পড়বে কারণ এর চোখটাই দেখুন ভাই, এই দেখুন ভাই, ঠিক আছে। পায়রাটা সুন্দর লাগছে। সো চলুন এবারে স্ট্যান্ডিং পজিশনটা আমাদের চেক করছি। দেখুন ভাই পায়রাটা দেখতে অসাধারণ, এইরকম পায়রা ভাই সেল করছি দেখুন। সো বন্ধুরা এই দেখুন পায়রাটার স্ট্যান্ডিং পজিশন খুবই ভালো, ঠিক আছে। এর দামও ভাই 500 দিচ্ছি, ঠিক আছে। আর একটা অন্য পায়রার নামটা দেখাচ্ছি, দেখুন ভাই এবার স্ট্যান্ডিং পজিশনটা দেখুন খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। এ মাদি, এর সাথে ভাই একটা নর জোড়া দিয়ে দিলে খুবই ভালো হবে। হ্যালো বন্ধুরা এই পায়রাটাও ভাই সেল করবো, আপনাদের ভাই চোখটা দেখতে দিচ্ছি। প্রথমে হলুদ চোখের পায়রা দেখে নিন, ঠিক আছে। এই দেখুন ভাই কি সুন্দর চোখটা। এই দেখুন ভাই এদিকে ডানা, ডানাটা দেখুন ভাই ক্যাচিং করা আছে, ঠিক আছে। এই দেখুন এটা ভাই ছানা তুলতে পারবেন আপনারা ভালো, ঠিক আছে। এই দেখুন ভাই এটাকেও সেল করবো। সো যার নেওয়ার ইচ্ছা হবে পছন্দ হবে সে বলবে ভাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দরী পায়রা আমার বাড়ির, ঠিক আছে, সবচেয়ে সুন্দরী পায়রা। সো এটাকেও সেল করে দেবো। সো আমরা দেখুন ভাই যার পছন্দ হবে সে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে যাওয়ার পর নিয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন ভাই এদিকে ডানা, এই দেখুন ভাই এর দেখুন, ঠিক আছে। এই দেখুন ডুম, সাদা ডুমের পায়রা, এই দেখুন ভাই, ঠিক আছে।
পাঞ্জাটা দেখতে দিলাম। এই দেখুন ভাই পায়রাটা কি সুন্দর, ঠিক আছে। চলুন এর খাড়াংটা চেক করাচ্ছি। সো বন্ধুরা দেখুন বাড়ির সুন্দরী পায়রা একেই বলে, ঠিক আছে। এই পায়রাটার দাম ভাই 800, ঠিক আছে। এইটুকুনটি তো দাম হবে, কারণ ভাই একটু ফ্যান্সি গোছের পায়রা দেখুন ভাই, ঠিক আছে। এবার যার ভাই নেওয়ার ইচ্ছা হবে সে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সো কন্ট্যাক্ট কীভাবে করবেন সেটাও বলে দেবো। তো তার আগে দেখুন ভাই পায়রাটা কি সুন্দর লাগছে খালি দেখুন, ঠিক আছে। 800, আবার বলে দিচ্ছে এর দাম ভাই 800। ভাই এখানে এসে কমা বেশি করা যাবে না, ওই পায়রাগুলো কমা বেশি করা গেলে যেতে পারে, কিন্তু এইটা নয়। তো বন্ধুরা দেখুন পায়রার মাথায় ঝোটন আছে, ঠিক আছে। তো আপনার ছানাও ভাই যখন তুলবেন না তখন ভাই ঝোটনই উঠবে। এ ভাই নর, ঠিক আছে ভাই, এ ভাই নর, আগে থেকেই বলে দিচ্ছে নর, এ মাদি নয়। এর সাথে ভাই মাদি জোড়া দেবেন, দেখবেন আপনার ঘরে তাড়াতাড়ি ডিম পেড়ে দিয়েছে, কারণ এই গরম আছে একদম, ঠিক আছে। একটা মাদির সাথে জোড়া দিলে সঙ্গে সঙ্গেই ডিম পেড়ে ছানা ফুটতে তুলে নেবে। সো বন্ধুরা দেখুন এই পায়রাটাও ভাই সেল করবো, ঠিক আছে। এর চোখটাকে দেখুন ভাই, ঠিক আছে। এই দেখুন ভাই লাল চোখ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর খালি চোখটা। এই দেখুন দেখতে দিলাম। এই দেখুন ভাই এদিকে ডানা, ডানাটা দেখতে পাচ্ছেন পুরো সাদা ভাই, দেখতে পাচ্ছেন। এই পায়রাটাও একটু দাম বেশি পড়বে, কারণ ভাই এরা আমার ঘরের বলছি না হাই ফ্লায়ার কবুতর। এই দেখুন ভাই সুন্দরী পায়রা, দেখতেই পাচ্ছেন ডানাটা। এই দেখুন ভাই এইদিকের ডানা দেখতেই পেলেন কি সুন্দর। এর দামও বলছি। এই দেখুন ভাই এর দুম, ঠিক আছে। আর এই দেখুন ভাই পাঞ্জা, এই দেখুন লাল পাঞ্জা সাদা নখ আপনাদের সম্মুখে। আর পায়রাদের একটু রোগ নেই, কিছুই নেই, ঠিক আছে। সুস্থ পায়রা দেবো আপনাদের ভাই, আপনারা দেখেই নেবেন। এই দেখুন ভাই চোখটাকে দেখুন, ঠিক আছে। পায়রাকে ভাই একটু নড়িয়েও দেখে নেবেন, কারণ ভাই দেখবেন যেই পায়রা সর্দি আছে সে পায়রা নড়লে কাশবে, ঠিক আছে। ওই জন্য ভাই আমরা এরকম করে চেক করে দেখেও নিতে পারবেন। সো বন্ধুরা দেখুন এর স্ট্যান্ডিং পজিশনটা, ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন ভাই ঘরে ঢুকে গেছে, ঠিক আছে। এই দেখুন ভাই স্ট্যান্ডিং পজিশন। সো বন্ধুরা দেখুন পায়রাটার স্ট্যান্ডিং পজিশন, ঠিক আছে। সো দেখতেই পেলেন কি সুন্দর লাগছে। এই পায়রাটার দাম ভাই 500। আর যার নিয়ে ইচ্ছা হবে সে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এই দেখুন ভাই কি সুন্দর লাগছে খালি পায়রাটা স্ট্যান্ডিং পজিশনটা চেক করুন। আর এইসব পায়রা কেন সেল করছে আমি আপনাদের বলেই দিয়েছি। আর একটুও পায়রার ঝিমানো নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পায়রা। সো বন্ধুরা দেখুন যে পায়রাটা সেল করবো না, দেখুন ভাই স্ট্যান্ডিং পজিশনটা দেখেই বুঝে যাবেন পায়রার একটুও ঝিমানোর রোগ নেই, ঠিক আছে। পায়রাটাও সেল করবো। তো বন্ধুরা ভালো করে পায়রাগুলো খাড়াংগুলো চেক করে নিন, একটু ঝিমানোর রোগ নেই, ঠিক আছে। এটাকেও সেল করবো। সো বন্ধুরা এই পায়রাটা যে যাচ্ছে না এইটাকেও ভাই সেল করবো, এটাদের ভাই এরম করে শখ করে নিন, ঠিক আছে। সো ভাই এবং ম্যাডাস পায়রা, নর পায়রা হেভি তাকড়াই দেখুন ভাই সেল করবো ভাই। যা নেওয়ার ইচ্ছা হবে সে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সো পায়রাটা খাড়াংটা একটু চেক করে নিন, ঠিক আছে। দেখুন ভাই স্ট্যান্ডিং পজিশানটা খুবই ভালো। আর পায়রাটা দেখুন ভাই কত বড় পায়রা, ঠিক আছে। একটু বুড়ো নয় ভাই, ভালোই পায়রা। এ ভাই ডিম ছানা আপনার ঘরের সঙ্গে সঙ্গে তুলে দেবে।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक करें, चैनल में चैनल को सब्सक्राइब करें। मिलते हैं अच्छा नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।